এক ভয়াবহ সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল মুসলিম উম্মাহ। চারপাশে ঘোর অন্ধকার, শত্রুর সংখ্যা দশ হাজার, মুসলিমদের সংখ্যা মাত্র তিন হাজার। কিন্তু ইতিহাস সাক্ষী, বুদ্ধিমত্তা, একতা এবং ইমান থাকলে অল্প সংখ্যক লোকও বড় বাহিনীকে পরাজিত করতে পারে। আজ আমরা জানব খন্দক যুদ্ধ, এক অনন্য কৌশলের মাধ্যমে ইসলামের রক্ষার কাহিনী। মদিনা যখন ইসলামের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে, তখন কুরাইশ ও অন্যান্য ইসলাম বিদ্বেষী গোত্রের মাথায় আগুন লেগে যায়। উহুদ যুদ্ধে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হলেও ইসলাম শেষ হয়নি, বরং আরও মজবুত হয়েছে। হিজরি পঞ্চম সনে কুরাইশদের নেতা আবু সুফিয়ান, বনু গাতফান, বনু মুররা এবং অন্যান্য গোত্র নিয়ে একটি বিশাল বাহিনী গঠন করেন। তাদের একটি মাত্র লক্ষ্য, মদিনাকে ধ্বংস করা এবং নবী মুহাম্মদকে শহীদ করা। এই মিলিত বাহিনীকে বলা হয় আহজাব, অর্থাৎ জোট। শত্রু বাহিনীকে প্রতিহত করার জন্য নবীজি সুরা আহলে মতো নেন। সেখানে পারস্য থেকে আগত সাহাবী সালমান ফারসি একটি অসাধারণ পরামর্শ দেন। তিনি বলেন, আমরা পারস্যে শত্রুর আক্রমণ ঠেকাতে শহরের চারপাশে খাল খুঁড়ে দেই। এই কৌশল মক্কার আরবরা চিন্তাও করতে পারেনি। নবীজি সেই পরামর্শ গ্রহণ করেন। তৎক্ষণাৎ খনন কাজ শুরু হয়। তীব্র শীত, অনাহার, রোজা সব সত্ত্বেও সাহাবীরা নবীজি এর নেতৃত্বে বিখ্যাত খন্দক খনন করেন। সাহাবীরা হাতে হাত মিলিয়ে খনন করছিলেন। কখনো পাথরের গায়ে আঘাতে হাত রক্তাক্ত হয়েছে, কখনো পেট খালি থেকেও কাজ থেমে যায়নি। একবার সাহাবীরা এক বিশাল পাথর ভাঙতে পারছিলেন না। নবীজি নিজেই পাথরে আঘাত করেন। প্রথম আঘাতে এক তৃতীয়াংশ ভাঙে। তিনি বলেন, শাম জয় হবে। দ্বিতীয় আঘাতে বলেন, ফার্স, পারস্য জয় হবে। তৃতীয়বারে বলেন, ইয়েমেন জয় হবে। এই ছিল রাসূল এর ইমান ও আত্মবিশ্বাস। শেষমেশ দশ হাজার সৈন্য নিয়ে আবু সুফিয়ান মদিনার দিকে আসে। তারা এসে দেখে এক বিশাল খন্দক তাদের পথ রুদ্ধ করে রেখেছে। মক্কার আরবদের কাছে এটা ছিল সম্পূর্ণ নতুন। তারা বিস্মিত, হতাশ, ক্রুদ্ধ। উদ্ধৃতি চিহ্ন। তারা বারবার চেষ্টা করে খন্দক পার হতে, তীর ছোড়ে, ঘোড়া চালিয়ে ঝাঁপ দেয়, কিন্তু ব্যর্থ হয়। একবার কুরাইশ যোদ্ধা আমর ইবন আব্দে অদ্য খন্দক পার হয়ে মুসলমানদের চ্যালেঞ্জ করে। তখন সাহসী সাহাবী আলী ইবনে আবি তালিব তাকে মোকাবিলা করেন এবং শহীদ করেন। কুড়ি দিন ধরে মুসলমানরা অভূতপূর্ব অবরোধে পড়েন। খাদ্য সংকট, ক্লান্তি, শীত, শত্রুর চাপ সবকিছু একসাথে। কিন্তু মুসলিমরা ধৈর্য হারাননি। রাসূল তাদের সাহস জুগিয়েছেন, দোয়া করেছেন। এ সময় পবিত্র কুরআনের সূরা আল আহজাব নাজিল হয়, যেখানে বলা হয়েছে, তারা যখন উপর ও নিচের দিক থেকে তোমাদের আক্রমণ করছিল, আর চোখ স্থির হয়ে গিয়েছিল, হৃদয় উঠে এসেছিল গলায়। সূরা আহজাব দশ র। আল্লাহর রহমতে এক রাতে শুরু হয় প্রবল ঝড়।
বাতাস শত্রুর তাঁবু উড়িয়ে নিয়ে যায়, আগুন নিভে যায়, ঘোড়া উট ছিটকে পড়ে, পুরো শিবিরে ছড়িয়ে পড়ে ভয় ও অস্থিরতা। আবু সুফিয়ান নিজেই বলে, চলো, এই ঝড়ে আমরা ধ্বংস হয়ে যাব। তারা রাতেই ফিরে যায়। মুসলমানদের কোন রক্তপাত ছাড়াই যুদ্ধ জয় হয়। খন্দক যুদ্ধ মুসলমানদের জন্য একটি মহান শিক্ষা। এখানে বিজয় এসেছে কৌশল, একতা, ধৈর্য ও ইমানের মাধ্যমে। রাসূল ও সাহাবীদের কঠিন পরিশ্রম এবং আল্লাহর উপর তাওয়াক্কুল আমাদের দেখিয়ে দেয়, সংখ্যা নয়, বরং নৈতিকতা ও ইমানেই প্রকৃত শক্তি। ন্যারেটর, প্রিয় দর্শক, খন্দক যুদ্ধের এই কাহিনী যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক ইতিহাসভিত্তিক আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহু খায়ের।